অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি, আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছুর অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়াল মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন ও সুন্দর আছেন। যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের কাছে আমার এটাই চাওয়া, এবং নিজ মাতৃভাষায় বুঝে কোরআন পড়বেন। আল্লাহ কোরআনকেই উত্তম হাদিস ও উত্তম কথা বলেছেন। এ কোরআনের থেকে আর উত্তম হাদিস কি হতে পারে? এ বিষয়ে আমি কোরআন থেকে রেফারেন্স দিচ্ছি। কোরআনের বেশ কিছু আয়াত আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আমি কথা বলছি হাদিস পর্ব দুই। আল্লাহ সূরা বাকারার ছিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন হাদিস শব্দটা, অর্থাৎ আল্লাহর থেকে আর কার হাদিস সত্য, বা এটাই হচ্ছে হাদিস। সূরা নিসা আয়াত বিয়াল্লিশ, আটাত্তর, সাতাশি, একশো চল্লিশ। ছয় নম্বর সূরা আটষট্টি নম্বর আয়াত, সাতের একশো পঁচাশি, বারোর ছয়, একুশ, একশো এক, একশো এগারো, আঠারো নম্বর সূরা ছয়, সত্তর, বিশ নম্বর সূরা নয়, একশো তেরো, একুশ নম্বর সূরা আয়াত দুই, তেইশ নম্বর সূরা চুয়াল্লিশ, ছাব্বিশ নম্বর সূরা পাঁচ, একত্রিশ নম্বর সূরা ছয়, তেতাল্লিশ, তেত্রিশ নম্বর সূরা তিপ্পান্ন, চৌত্রিশ নম্বর সূরা উনিশ, উনচল্লিশ নম্বর সূরা তেইশ, পাঁচচল্লিশ নম্বর সূরা ছয়, একান্ন নম্বর সূরা চব্বিশ, বাহান্ন নম্বর সূরা চৌত্রিশ, তিপ্পান্ন নম্বর সূরা উনষাট, ছাপ্পান্ন নম্বর সূরা একাশি, পঁয়ষট্টি নম্বর সূরা এক, ছেষট্টি নম্বর সূরা তিন, আটষট্টি নম্বর সূরা চুয়াল্লিশ, সাতাত্তর নম্বর সূরা পঞ্চাশ, উনআশি নম্বর সূরা পনেরো, পঁচাশি নম্বর সূরা সতেরো, এক আট অষ্টআশি নম্বর সূরা এক, তিরানব্বই নম্বর সূরা এগারো, নিরানব্বই নম্বর সূরা আয়াত চার। এখানে ছত্রিশটি আয়াত, এই ছত্রিশটি আয়াতের ভেতরে আল্লাহ হাদিস শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ আল্লাহ কোরআনকেই পরিপূর্ণ হাদিস রূপে গণ্য করেছেন, হাদিস বলেছেন। তাহলে এটা হচ্ছে আল্লাহর হাদিস, এটা হচ্ছে নবীর হাদিস, এটা হচ্ছে আরবিতে যেই বা যারা পাঠ করবে আরবিতে, অর্থাৎ আরবি শব্দতে বলা হয়েছে হাদিস। হাদিস শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। তাহলে কোরআনের থেকে আর কোন হাদিস সত্য হতে পারে, বা কোরআনের থেকে কোন কথা আর সত্য হতে পারে? যেহেতু কোরআন নিজেই আল্লাহ স্বয়ং বর্ণনা করেছেন, আল্লাহ নবীকে এই কোরআন দিয়েছেন, অর্থাৎ উত্তম হাদিস দিয়েছেন। তাহলে আমরা এই হাদিস বাদ দিয়ে আর কার হাদিস বা কোন হাদিস বিশ্বাস করব?
এ কোরআনকে পরিপূর্ণ হাদিস রূপে আল্লাহ বলছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদেরকে এই হাদিসগুলো দেখতে হবে। কোরআনের আয়াত, এখানে আমি ছত্রিশটা আয়াত পেশ করলাম আপনাদের মাঝে। আপনারা দয়া করে একটু কষ্ট করে এই আয়াতগুলো দেখবেন। আমি রেফারেন্স দিয়েছি, আরবি এবং অর্থ অবশ্যই আপনারা দেখবেন, না দেখলে কখনোই এর প্রকৃত সারমর্ম বা প্রকৃত কথা বুঝতে পারবেন না। এখন আমাদের উচিত এই কোরআনের হাদিসগুলো গ্রহণ করা। এখানে আল্লাহ কোরআনকে যেহেতু হাদিস বলেছেন, তাহলে এই হাদিস সত্য। আর আল্লাহর হাদিসটা আমি কিভাবে প্রত্যাখ্যান করব। এখানে প্রত্যাখ্যান করার কোনো সুযোগ বা এখতিয়ার নেই। আমি আপনাদের সকলের মাঝে কোরআনের সত্য, অর্থাৎ কোরআনের যে শব্দগুলো গোপন ও বিকৃত, কোরআন থেকে যা গোপন করা হয়, বিকৃত করা হয়, সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি। আমার ব্যক্তিগত উপলব্ধি, এখানে আমি বলবো না যে আমার কথা আপনাদেরকে মানতে হবে, জানতে হবে এবং রাইট, এটা আমি কখনোই বলবো না। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা অবশ্যই নিজ ভাষায় পড়বেন, পড়ে দেখবেন, আমার এই কথাগুলো মিলিয়ে দেখবেন এবং আমি যে আয়াত সংখ্যাগুলো দিয়েছি সেই আয়াত সংখ্যাগুলোও কোরআন থেকে মিলিয়ে দেখবেন যে আদৌ এই কথাগুলো সত্য না মিথ্যা। কিন্তু আমাদের মধ্যে এই আয়াতগুলো বিদ্যমান না হওয়ার কারণে আমরা কোরআনকেও চিনতে পারলাম না, কোরআনের প্রকৃত কথা বা প্রকৃত হাদিস সেটাও চিনতে পারলাম না। তাহলে আল্লাহ নবীকে বলছেন যে তুমি তোমার এই হাদিস বর্ণনা করো, তুমি আমার এই হাদিসগুলো বর্ণনা করো, তুমি আমার এই হাদিস মানুষের কাছে পৌঁছে দাও, তুমি এই তোমার হাদিসগুলো মানুষের কাছে পৌঁছে দাও। এটাই হচ্ছে নবীর উত্তম হাদিস, এটাই হচ্ছে আল্লাহর উত্তম হাদিস। তাহলে এই হাদিসের থেকে আর কোন হাদিস সত্য হতে পারে? ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্য এইটাই যে কোরআনের সত্যতা আমাদেরকে গ্রহণ করতে হবে। কোরআনের বিকল্প আর কোনো কিছু কি গ্রহণযোগ্য হয়? কখনোই নয়। তাহলে আমরা কোরআনকে বাদ দেব কেন এবং কোরআন থেকে দূরে সরে থাকব কেন? আমি আমার এই আইডির ভিতরে শুধুমাত্র কোরআনের রেফারেন্স ভিত্তিক আলোচনা ব্যতীত আর অন্য কোনো আলোচনা আমি দেই না। যেটা কোরআনের সাথে আমি সামঞ্জস্যপূর্ণ পাব বা কোরআনের সঙ্গে যেটা মিল পাবো সেটাই আমি গ্রহণ করি এবং আপনাদেরকেও সেটা আমি তুলে ধরার চেষ্টা করি। এখানে অনেকেই দ্বিমত পোষণ করতে পারে, তবে আমি এতটুকুই বলবো যে আপনার দ্বিমত বা আমার মতামত দুটোই আপনি মিলিয়ে দেখবেন যে আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। কোরআন ব্যতীত আর কোনো কিছু সত্য হতে পারে না এবং কোরআন স্বয়ং সৃষ্টিকর্তাই বলেছেন উত্তম হাদিস। তাহলে আল্লাহ যেখানেই বলবেন হাদিস, সেখানে আমি কিভাবে তাকে অস্বীকার করতে পারি? আমি এই কোরআনকে অস্বীকার করা মানে আল্লাহকে অস্বীকার করা। আমি এই কোরআনের হাদিসগুলোকে অস্বীকার করা মানে আল্লাহর হাদিসকে অস্বীকার করা। আমি কোরআনকে অস্বীকার করা মানে নবীর হাদিসকে অস্বীকার করা, নবীকে অস্বীকার করা। তাহলে এটা কি কখনো আল্লাহ আমাকে ক্ষমা করবেন? কখনোই না। তাই আমি আপনাদের মাঝে এই ছত্রিশটি আয়াত বর্ণনা করলাম, আপনারা মিলিয়ে দেখুন। সকলে সকলের উদ্দেশ্যেই নিজ মাতৃভাষায় বুঝে বুঝে কোরআন পড়ুন এবং সদা সঠিক জানার চেষ্টা করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং পরবর্তী video আসা পর্যন্ত অপেক্ষা করুন ইনশাআল্লাহ।